আলিয়া ভাট বলিউডের নতুন প্রজন্মের অন্যতম প্রতিভাবান অভিনেত্রী, যিনি নানা ঘরানার চরিত্রে নিজের দক্ষতা প্রমাণ করেছেন। রোমান্টিক চরিত্র থেকে শুরু করে গা ছমছমে থ্রিলার কিংবা সামাজিক বার্তা সম্বলিত সিনেমা, প্রতিটি ছবিতেই আলিয়ার অভিনয় তাকে দর্শকের হৃদয়ে বিশেষ জায়গা করে দিয়েছে। এই ভিডিওতে তার ক্যারিয়ারের সেরা দশটি সিনেমা তুলে ধরা হলো। নম্বর দশ, ডার্লিংস। কৌতুক ও সামাজিক বার্তার মিশেলে তৈরি ডার্লিংস ছবিতে আলিয়া ভাট অভিনয় করেছেন বদরুন্নেসা চরিত্রে, এক নির্যাতিত গৃহবধূ যিনি ধীরে ধীরে নিজের শক্তি ও আত্মমর্যাদা ফিরে পান। ছবিটি বলিউডের প্রচলিত ধারার বাইরে একটি সাহসী প্রয়াস, যা দর্শককে চিন্তার খোরাক দেয়। নম্বর নয়, উড়তা পাঞ্জাব। পাঞ্জাবের মাদকের ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে নির্মিত এই ছবিতে আলিয়া ভাটের চরিত্র ছিল অন্যতম চ্যালেঞ্জিং। একজন অভিবাসী মেয়ে হিসেবে তিনি যেভাবে ভয়, নির্যাতন আর কঠিন বাস্তবতার মধ্যে পড়ে যান, তা দেখে দর্শকরা অভিভূত হন। এই ছবিতে আলিয়ার ডি গ্ল্যামারাইজড অভিনয় সমালোচকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা পেয়েছে। নম্বর আট, টু স্টেটস। চেতন ভগতের জনপ্রিয় উপন্যাস থেকে নির্মিত টু স্টেটস এক হালকা রোমান্টিক কমেডি, যেখানে আলিয়া অনন্যার চরিত্রে অভিনয় করেছেন, এক দক্ষিণ ভারতীয় মেয়ে যার প্রেমে পড়ে এক উত্তর ভারতীয় ছেলে। আলিয়ার সহজাত অভিনয় এই ছবিকে মন কেড়ে নেওয়া রোমান্টিক কমেডিতে পরিণত করেছে। নম্বর সাত, ডিয়ার জিন্দেগি। এই সিনেমা আজকের প্রজন্মের সঙ্গে গভীরভাবে সম্পর্ক তৈরি করতে পেরেছে। আলিয়া ভাট এখানে কায়রার চরিত্রে অভিনয় করেছেন, এক তরুণী যিনি নিজের জীবনের সমস্যার সমাধান খুঁজে পান এক ভিন্নধর্মী সাইকায়াট্রিস্ট বা মনোবিদের কাছ থেকে। এই মনোবিদের চরিত্রে অভিনয় করেছেন শাহরুখ খান। মানসিক স্বাস্থ্য, আত্ম উন্নয়ন ও নিরাময়ের বিষয়গুলো দারুণভাবে তুলে ধরা হয়েছে এই ছবিতে। নম্বর ছয়, রকি और রানী কি প্রেম কাহানি। এই সাম্প্রতিক রোমান্টিক ছবিতে আলিয়া ভাট আবারও প্রমাণ করেছেন যে তিনি মূলধারার বলিউড চলচ্চিত্রেও সমান দক্ষ। রণবীর সিংয়ের সঙ্গে তার রসায়ন ছিল অসাধারণ, আর গল্প, আবেগ ও চমৎকার উপস্থাপন ছবিটিকে আনন্দদায়ক এক অভিজ্ঞতায় পরিণত করেছে। নম্বর পাঁচ, রাজি। এক সত্য কাহিনীর ওপর ভিত্তি করে নির্মিত রাজি ছবিতে আলিয়া ভাট অভিনয় করেছেন সেহমত নামের এক তরুণ ভারতীয় গুপ্তচরের চরিত্রে, যিনি পাকিস্তানি সেনা পরিবারে বিয়ে করেন দেশের জন্য গুপ্তচর বৃত্তি চালাতে। এই চরিত্রে আলিয়া ভাটের সংবেদনশীল ও আত্মবোধসম্পন্ন অভিনয় ছবিটিকে স্মরণীয় করে তুলেছে।
নম্বর চার, কাপুর অ্যান্ড সন্স। একটি হৃদয়ছোঁয়া পারিবারিক চলচ্চিত্র কাপুর অ্যান্ড সন্স। এই সিনেমায় আলিয়া তিয়া চরিত্রে অভিনয় করেছেন, একজন প্রাণবন্ত ও স্বাধীন চেতা মেয়ে, যিনি দুই ভাইয়ের মাঝে পড়ে যান। ছবিটির কাহিনী প্রেম, পরিবার ও সম্পর্কের জটিলতা ঘিরে হলেও আলিয়ার উপস্থিতি একে আরও প্রাণবন্ত করে তোলে। নম্বর তিন, গাল্লি বয়। মুম্বাইয়ের বাস্তব র্যাপারদের জীবন থেকে অনুপ্রাণিত এই সিনেমায় আলিয়া অভিনয় করেছেন সাফিনার চরিত্রে, এক দৃঢ়, আবেগপ্রবণ ও জেদি মেয়ের ভূমিকায়, যে তার প্রেমিক মুরাদকে র্যাপার হিসেবে প্রতিষ্ঠা পেতে সবসময় সমর্থন করে। সাফিনার সংলাপ ও আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব তাকে দর্শকদের কাছে প্রিয় করে তোলে। নম্বর দুই, হাইওয়ে। আলিয়া ভাটের অভিনয় জীবনের এক রূপান্তরমূলক ছবি হল হাইওয়ে। ভীরা চরিত্রে অভিনয় করে তিনি দেখিয়েছেন কিভাবে অপহরণের মতো ঘটনার মধ্যেও একজন নারী নিজের স্বাধীনতা ও আত্ম অন্বেষণ খুঁজে পেতে পারে। ইমতিয়াজ আলীর দিক নির্দেশনা এবং এ আর রহমানের হৃদয়স্পর্শী সঙ্গীত ছবিটিকে স্মরণীয় করে তুলেছে। নম্বর এক, গাঙ্গুবাই কাঠিয়াওয়াড়ি। যদি একটি সিনেমা আলিয়া ভাটকে একজন শক্তিশালী অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করে, তবে তা নিঃসন্দেহে গাঙ্গুবাই কাঠিয়াওয়াড়ি। সঞ্জয় লীলা ভানসালির পরিচালনায় এই ছবিতে আলিয়া এক নারীর চরিত্রে অভিনয় করেছেন, যিনি জীবনের প্রতিকূলতা পেরিয়ে মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডে এক প্রভাবশালী নেতৃত্বে পরিণত হন। গাঙ্গুবাই চরিত্রে আলিয়ার অভিনয় যেমন শক্তিশালী, তেমনি হৃদয় বিদারক, যা একে অবশ্যই দেখা উচিত এমন সিনেমায় পরিণত করেছে।